In saying that this is the very first time
Russia Ukraine যুদ্ধ কিংবা ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বিশ্বের ভূরাজনৈতিক অস্থিরতার জানান দিচ্ছে। বর্তমান বিশ্বে প্রায় সব ভূরাজনৈতিক দ্বন্দ্বে পশ্চিমা বিশ্বের প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব কেউই অস্বীকার করতে পারবে না।
Is a significant tactical achievement. It's not only that in the fall of twenty twenty-two, then I think there was a genuine risk of, you know, the potential use of tactical nuclear.
তবে চীন রাশিয়ার শক্তিশালী উত্থান যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের জন্য হুমকি বলে মনে করছে দুই দেশের গোয়েন্দা সংস্থা।
We have to all remember that despite all of that work that needs to be done, this is all
স্নায়ুযুদ্ধের পর এই প্রথম পশ্চিমারা এমন অনিশ্চিত অবস্থায় পড়েছে বলে মন্তব্য করেছেন এমআই সিক্স এবং সিআইএর প্রধান কর্মকর্তা বার্নস ও মুর।
I'll be on the sidelines, but I'll do everything I can to help.
Soviet ইউনিয়নের পতনের পর বিশ্ব ব্যবস্থার উপর একচেটিয়া খবরদারি করে যাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু দেশটিকে টেক্কা দিয়ে ক্রমেই বাড়ছে চীন ও রাশিয়ার প্রভাব। পরিবর্তিত এই বিশ্ব ব্যবস্থার সঙ্গে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপ দীর্ঘদিন ধরে পরিচিত নয়, তাই তারা বারবার বিশ্ব ব্যবস্থা হুমকির মুখে পড়ার মতো বুলি আওড়াচ্ছে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। সিআইএ ও এমআই সিক্স চীনকে চলতি শতকের প্রধান গোয়েন্দা ও ভূরাজনৈতিক হুমকি হিসেবে দেখছে।
of Iran is intention. Do you think it will still retaliate for
দুই গোয়েন্দা প্রধানের দাবি, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে জোর প্রচেষ্টা চালাচ্ছেন তারা। অন্যদিকে Ukraine Russia যুদ্ধে রাশিয়াকে আটকাতে না পারলে বিশ্ব রাজনীতিতে পশ্চিমাদের কর্তৃত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে বলে মনে করেন দুই গোয়েন্দা প্রধান।
tactical nuclear weapons. I have never thought, however, and this is the view.
চীনের প্রভাব এবং রাশিয়ার সামরিক অভিযানের প্রেক্ষাপটে বিশ্বের শাসন ব্যবস্থার মৌলিক কাঠামোকে পরিবর্তনের পরামর্শ দিয়েছে পশ্চিমা গোয়েন্দারা। বদলে যাওয়া বিশ্ব ব্যবস্থা নিয়ে পশ্চিমাদের সতর্ক অবস্থানে থাকারও পরামর্শ দেন তারা। চীন রাশিয়ার প্রভাব বাড়ার কারণে নতুন সাইবার আক্রমণ, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার এবং নতুন ভূরাজনৈতিক উত্তেজনা বিশ্বকে একটি অস্বাভাবিক ও অস্থির পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে বলে ধারণা করছে এই দুই পশ্চিম গোয়েন্দা সংস্থা।
Российско-китайское взаимодействие в энергетике не ограничивается только экспериментальную установку на быстрых нейтронах и идет строительство новых атмосферу, которая помогает нам работать.
Maliha Suhrawardy, সময় সংবাদ।